প্রতিবেদন দিয়ে লাভ তো কি? কোনো উপকারে
কাজীপুরের ব্যস্ততম বাজার সোনামুখী, যার নিত্যদিনের সঙ্গী যানজট।
মাঠের রাস্তা দিয়ে চলে যায়।
সিরাজগঞ্জ জেলার গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র সোনামুখী বাজার। প্রতিদিন হাজারো মানুষ কেনাকাটা ও কাজে আসেন এই বাজারে। কিন্তু দীর্ঘদিন ধরে এখানে দেখা দিয়েছে ভয়াবহ যানজটের সমস্যা।
যানজটের কারণের জন্য আমাদের ব্যবসা বাণিজ্য একবারে নাই বললে হয়ে গেছে একদম। দুপাশে ভ্যান রাখে একদম, আহ, স্থানীয় লোকজন বললেই তো আমাদের উঠে আসে মারার জন্য। যাই হোক, বালুটা বালুটা সমস্যা বেশি করে আর দুপাশে।
আর জাম যখন লাগে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ছাড়ে না। তোর গাড়ি সারাদিন এমনভাবে যাচ্ছে, তাতে মনে করেন এখানে বসবাস করা খুবই কষ্টকর।
বাজারের মূল সড়কে যত্রতত্র দাঁড়িয়ে থাকে বড় বড় বালির ট্রাক। এর পাশাপাশি রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে অটো ভ্যান। ফলে সংকুচিত হয়ে পড়ে সড়ক আর সৃষ্টি হয় তীব্র যানজট।
ভ্যান শ্রমিক যারা আছে তো কোনো ট্যান নেই ভাই, এই কারণে যায় যেবার যাতে উঠাইতে পারে। এখন ধরো যে ট্রাক অটোকে বড় বড় এদিকে আমাদের ভ্যান আর যেমন যখন ভাই সবার তো করা লাগে, তো জানি, এই জন্য আমাদের ভ্যানের হেনে একটু সমস্যা বেশি।
তবে সাধারণ মানুষ জানান, ভ্যানের নির্দিষ্ট স্ট্যান্ড থাকা সত্ত্বেও কেউ রাস্তায় জ্যাম লাগায়। তবে ভবিষ্যতে যদি এই জ্যাম মুক্ত না করা হয়, বড় সমস্যার সম্মুখীন হতে হবে। সোনামুখী বাজার থেকে আবু তৈয়ব সুজয়, কাজীপুর এক্সপ্রেস।